আল্লাহর পয়গম্বর বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতিম মিন হুফারিন নার। পয়গম্বর বলেন, এই কবরটা হবে কাউর জন্য জান্নাতের টুকরা, আবার এই কবরটা হবে কাউর জন্য জাহান্নামের গর্ত রে বাবা, ওই জাহান্নামের গর্ত হবে কাউর জন্য আগুনের টুকরা হবে। আমরা দুনিয়ার মধ্যে বুঝতে পারবো না, আমরা তো দুনিয়ার শান্তিতে পড়ে আসি, দুনিয়ার মোহে পড়ে আসি। বুলবুলি পাখিগুলার মতো যেমনি ভাবে বুলবুলি পাখিগুলা ফুল পাওয়ার পরে খেলাধুলায় মেতে থাকে, দিন শেষে কিন্তু নিজের নিজের আস্থানায় যেতে হয়, নিজের ঘরে ফিরতে হয়। এক সময় আমাকে আপনাকেও নিজের বাসায় ফিরতে হবে। নিজের বাসা তো এই দুনিয়ার বাসা না। যদি এই দুনিয়ার বাসা, এই দুনিয়ার জায়গা যদি আমার আপনার হইতো, তাহলে তো আপনি আপনা আমি আপনি এই দুনিয়ার মধ্যে থাকতে পারতাম। কারণ আল্লাহু আকবার, যদি আমার আপনার এই জায়গার এই জায়গা স্থায়ী হইতো, তাহলে দুনিয়া থেকে কত কোটি কোটি টাকার মালিক আছে। এই যে বর্তমান আল্লাহু আকবার আমাদের দেশের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী, তার জন্য দেখেছেন আপনারা বিভিন্ন দেশ থেকে ডাক্তারের টিম আনা হচ্ছে, বিভিন্ন দেশ থেকে একের পরে এক আনা হচ্ছে। আল্লাহ তাআলা হায়াত দিলে বেঁচে যাবে, আমরা দোয়া করি আল্লাহ তাআলা বেঁচে যান, নেক হায়াত দান করেন। কিন্তু বলেন তো দেখি, যদি হায়াত না থাকে সারা দুনিয়ার ডাক্তার কবিরাজ একত্রিত করলেও কি কাউকে বাঁচানো যাবে? দূর দূরান্ত হতে হাজিরিন, বিভিন্ন মহল্লা থেকে আগত আমার পিতৃতুল্য চুল পাকা দাড়ি পাকা মুরব্বিয়ান একরাম, বিভিন্ন মাদারেস মাসাজিদ থেকে আগত সমাগত আমার সেরেতাজ ওলামা এজাম, আমার সামনে বসে থাকা অরুণ পথের তরুণ দল, বন্ধুতুল্য সমবয়সী যুবক ভাইয়েরা, সামিয়ানার নিচে উপস্থিত মাথার মণি, চোখের খনি, আগামী দিনের ভবিষ্যৎ কচি ও কাঁচা শিশুরা, পর্দার অন্তর আড়ালের মা ও ভগ্নীরা, সংক্ষিপ্ত ভূমিকার শেষে আলোচনার শুরুতে প্রত্যেকের কর্ণকুহুরে যান্ত্রিক সাহায্যে আমি আবারও সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, কোরআনে হাকিমের মহাসমুদ্র থেকে এক টুকরা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার অসংখ্য হাদিস মোবারকা থেকে এক টুকরা হাদিস পাঠ করেছি।
মুবারাকা থেকে হাদিস পাঠ করেছি।
তেলাওয়াতকৃত আয়াত এবং পঠিত হাদিসকে সামনে রেখেই
আয়াত হাদিসকে সামনে রেখেই
অল্প সময়ে আলোচনা করার ইচ্ছা প্রকাশ করেছি ইনশাআল্লাহ। আপনারা দোয়া করুন, আল্লাহ তাআলা আমার এই জবান দিয়ে, এই ক্ষুদ্র জবান দিয়ে আল্লাহ তাআলা এমন কিছু আওয়াজ, এমন কিছু বাক্য, এমন কিছু শব্দ বের করে দেন, যেই শব্দগুলা সর্বপ্রথম আল্লাহ তাআলা আমাকে দিয়ে আমল করার তৌফিক দান করেন, তার সঙ্গে আল্লাহ তাআলা যেন আপনাদেরকেও আমল করার তৌফিক দেন। সম্মানিত সুধী, আমরা এখানে একত্রিত হয়েছি বিভিন্ন মহল্লা থেকে, বিভিন্ন বাড়ি থেকে এসেছি, বিভিন্ন গ্রাম থেকে এসেছি। আমরা সবাই জানি এই জায়গার মধ্যে যে মৃত ব্যক্তি দুনিয়া থেকে চলে গিয়েছেন তার নাম আমরা সবাই জানি। তো মৃত মকবুল হোসেন ও তার স্ত্রী, উভয় মানুষটি এই দুনিয়ার বাড়ি ছেড়ে এখন কবরের বাসিন্দা হয়ে গেছেন। তো তাদের রুহের মাগফিরাতের জন্যই আসলে এই অনুষ্ঠানের আয়োজন করা। এজন্য আমি আপনি হায়াতের জিন্দেগি কোন মুহূর্তে কখন যেন শেষ হয়, কোন মুহূর্তে কোন সময়ে আমার আপনার নিঃশ্বাস চলে যায়, এটা আমিও জানতে পারবো না, আপনিও জানতে পারবেন না। এজন্য আমরা দুনিয়ার মধ্যে ব্যস্ত হয়েছি, দুনিয়ার কাজকর্ম, দুনিয়ার ব্যাংক ব্যালেন্স, দুনিয়ার গাড়ি বাড়ি, এগুলা নিয়ে ব্যস্ত হয়েছি। কিন্তু একবার যদি আপনি বালিশে মাথা লাগায় চিন্তা করে দেখেন, আমি যা করতেছি আসলে দুনিয়ার মধ্যে শেষ, হায়াতের জিন্দেগিতে এতটুকুই শেষ, হায়াতের জিন্দেগি শেষ, আমার গাড়ি বাড়ি বিল্ডিং অট্টালিকা ব্যাংক ব্যালেন্স সব অকেজো হয়ে যাবে, কোনো কিছুই আর কাজে দিবে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, দুনিয়ার মধ্যে যতদিন বেঁচে আছো এতদিন হুকুম পালন করব কার? আল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন যে দুনিয়ার মধ্যে তোমরা যতদিন আছো আমার হুকুম আহকাম এগুলা পালন করো, আমার পয়গম্বরের তরিকা অনুযায়ী চলো, তবেই তোমরা নাজাত পাবে। নইলে মনে করেন এই যে আল্লাহর বান্দা দুনিয়া থেকে চলে গেছে, দুইজনই দুনিয়া থেকে চলে গেছে। এখন বলেন, দুনিয়া থেকে যদি ওনার সন্তানাদি আত্মীয় স্বজন ভালো ভালো আমল করে তাদের রুহের মাগফিরাতের জন্য পাঠিয়ে দেয়, তবেই না তারা পাবে, নইলে কিন্তু সব দরজা বন্ধ। আর যদি যাওয়ার আগে দুনিয়ার মধ্যে বিভিন্ন জায়গায় আপনারা জানেন as-সাদাকাতু তারাদ্দুল বালা, এই সদকা দান করে গেছেন, বিভিন্ন মসজিদ মাদ্রাসা বিভিন্ন জায়গায় দান করে গেছেন।
যাওয়ার আগে দুনিয়ার মধ্যে মাদ্রাসা দান করে গেছেন,
এই সমস্ত দানের মাধ্যমে যেটা স্থায়ী দান, এর মাধ্যমে সাদাকায়ে জারিয়া যেটাকে বলা হয়, এগুলা করে গেলে তখন ওই মানুষটা কবরে শুয়ে শুয়ে শান্তি পাইতে থাকে।
স্থায়ী দান, এর মাধ্যমে যেটাকে বলা হয়, এগুলো করে গেলে শুয়ে শুয়ে শান্তি পাইতে থাকে।
কিন্তু আমি আপনি হায়াতের জিন্দেগিতে কি করতেছি এটা আমি আপনি একবার চিন্তা করে দেখলেই আমার আপনার মধ্যে ওই অনুভূতিটা আসবে।
কিন্তু আমি আপনি আমি আপনি একবার দেখলেই আমার আপনার মধ্যে অনুভূতিটা আসবে, নইলে চিন্তা না করলে আমার আপনার মধ্যে অনুভূতিটা পয়দা হবে, অনুভূতিটা তৈয়ার হবে।
নইলে এই চিন্তা না করলে কখনো আমার আপনার মধ্যে সেই অনুভূতিটা পয়দা হবে না, অনুভূতিটা তৈয়ার হবে না। সেই অনুভূতি তৈয়ার হওয়ার জন্য আমাকে আপনাকে আগে সেই চিন্তা চেতনা, সেই আপনার মনোভাব আমার ভিতরে আসতে হবে, নইলে হবে না।
অনুভূতি তৈয়ার হওয়ার জন্য আমাকে আপনাকে আগে সেই চিন্তা চেতনা, সেই মনোভাব
এই জন্য আল্লাহ তাআলা বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
নইলে হবে। আল্লাহ তাআলা বলেন,
মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দা বললেন, ও বান্দা, দুনিয়ার মধ্যে তোমরা কেমন করে আমাকে অস্বীকার করো, কেমন করে তোমরা আমল থেকে দূরে থাকো, কোন কারণে তোমরা আমার হুকুম থেকে দূরে সরে যাও, কোন কারণে তোমরা দুনিয়ার মধ্যে মারামারি, কাটাকাটি, হানাহানি, রক্তপাত এগুলা নিয়ে ব্যস্ত থাকো, দুনিয়ার মাস্তানি নিয়ে ব্যস্ত থাকো, দুনিয়ার মধ্যে চাঁদাবাজি নিয়ে ব্যস্ত থাকো, দুনিয়ার মধ্যে হারামকে নিয়ে হারাম নিয়ে মারামারি করতেছো, হারামকে নিয়ে টানাটানি করা নিয়ে ব্যস্ত থাকো। তুমি কি জানো না কাইফা তাকফুরুনা বিল্লাহ, আল্লাহ বলেন তুমি কেমন করে আমাকে অস্বীকার করো। কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা, তুমি কি জানো না তুমি আমায় অস্বীকার করো, তুমি আমার সব কিছু অস্বীকার করো, তুমি আমার হুকুম অমান্য করো, তুমি আমার সৃষ্টিকে অমান্য করো, তুমি সব কিছুকে অস্বীকার করো। তুমি কি জানো না তোমার কোনো গতি ছিল না। আমওয়াতা ওয়া কুনতুম আমওয়াতা, তুমি তো ছিলে একটা মৃত্যু জিনিস, তোমার তো কোনো গতি ছিল না, গতিবিহীন ছিলা।
আহইয়াকুম। আল্লাহ বলেন তারপরে তোমাকে আমি হায়াত দান করলাম, দুনিয়ার মধ্যে হায়াত দান করলাম। সুম্মা ইউমীতুকুম, এই হায়াত দান করলাম, এখানেই শেষ নয়, এরপরে আবার তোমাকে মৃত্যুবরণ করতে হবে। সুম্মা ইউহয়িকুম, এই মৃত্যুবরণ করেই শেষ নয়। সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন, তারপরে আবার তোমাকে আমি জীবিত করব। আবার জীবিত করার পরে আমি আল্লাহর নিকটে তোমাকে জবাবদিহিতা করতে হবে। মা নাবুদ তাকাদা মা নাবুদ, মা নাবুদ তাকাদা মা নাবুদ, লুৎফে তো না গুপ্তায়ে মা মিশানুদ, আদমিয়া দাদা ইবা জাম মুসলমা কারদাই, আদমিয়া দাদা ইবা জাম মুসলমা কারদাই, আয় খোদা কুরবা শাওয়াম ইহসা বর ইহসা করদাই, আয় খোদা কুরবা শাওয়াম বর ইহবল ইহসা করদাই। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দা বলেন, বান্দা, দুনিয়ার মধ্যে হায়াতের জিন্দেগিকে আমি তোমাকে হায়াত দিয়ে দিলাম, তারপরে তুমি কেমন করে আমাকে অস্বীকার করো? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম লাম ইয়াকুন শাইআম মাযকুরা। ও বান্দা, তুমি কি এই চিন্তা করো না তোমার কোনো অস্তিত্বই ছিল না, তোমার কোনো কিছুই ছিল না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। তুমি কি জানো না তোমার কোনো অস্তিত্বই ছিল না, তোমার কোনো কিছুই ছিল না, তোমার আকৃতি ছিল না। ওইখান থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আকৃতি দান করেছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আকৃতি দিয়ে দুনিয়ার মধ্যে নিয়ে এসেছি। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। শায়ের বলেন, দুনিয়ার মধ্যে মানুষ যেই চিন্তা করুক না কেন, প্রত্যেকটা মানুষের মৃত্যুবরণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। মৌত জিস দিন আ গই দুনিয়া কি হালত ক্যা হুই, রূহ তন সে উড় গই মুর্দা কি হালত ক্যা হুই।
মালাকুল মউত আবেগে তুমহারে সামনে, জব মালাকুল মউত আবেগে তুমহারে সামনে, ফির तुम्हारे फुर्सत ना मिलेगी लब हिलाने के लिए, फिर तुम्हारे फुर्सत ना मिलेगी लब हिलाने के लिए। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরা রে আমার, কবি কি বলেন? আল্লাহ তাআলা ডাক দা বলেন, প্রত্যেক প্রত্যেক বান্দাকে মৃত্যুবরণ করতে হবে, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর স্বাদ কত কঠিন রে বাবা, মৃত্যুর মৃত্যুর জ্বালা কত কঠিন। যদি কোনো ব্যক্তি মৃত্যু ব্যক্তি যে যার বা জান বের হইতেছে, ওই ব্যক্তির কাছে যদি কোনোদিন বসে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন মৃত্যুর জ্বালা কত বড় কঠিন। আহ আল্লাহর বান্দা যদি জান্নাতি হয় আল্লাহ তাআলা জানটা বের করে নেয়, আর যদি পাপী হয় তার জানটা কেমন করে বের হয়? এ ভাই দেখবেন মৃত ব্যক্তির পাশে বসলে দেখা যায় একবার ডাইন হাতটা উপর দিকে লাফা উঠে যায়, আবার হাতটা ধরা হয়, চোখগুলা বড় বড় করে দেয়, আবার দেখবেন পাটা উপর দিকে উঠায় দেয়, এমন করতে থাকে, ছটফট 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 করতে থাকে মুসলমান। এইটা অন্য কোনো কিছু নয়, মৃত্যুর যন্ত্রণা। বা হাদিস শরীফের মধ্যে আসছে, যদি কোনো মানুষ জানতে পারত মৃত্যুর পূর্ব মুহূর্তে মানুষের কি অবস্থা হয়, তাহলে ওই মানুষটা দুনিয়ার মধ্যে সব কিছু বাদ দিয়ে পাগলের মতো ঘুরতো। প্রত্যেকটা মানুষের মৃত্যুবরণ করতে হবে। আমিও চলে যাব, আপনিও চলে যাবেন। এই যে মানুষটা চলে গেছে, যার স্মরণে আমরা এখানের মধ্যে একত্রিত হয়েছি, আমরা বসেছি, আপনিও থাকতে পারবেন না, আমিও থাকতে পারবো না। ফাইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। কখন মৃত্যু আসবে, কখন যেন কোন মুহূর্তে আসবে আমরা কেউ জানি না। ওই মুহূর্তেই আমাকে আপনাকে মৃত্যুবরণ করতে হবে, এছাড়া কোনো উপায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন আরেক জায়গায়, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। এ বান্দা, তোমরা কিসের চিন্তা করো? তোমরা কি মনে করেছো তোমাদের দুনিয়ার মধ্যে আমি সৃষ্টি করেছি আর তোমাদের আসতে হবে না? সুম্মা ইলাইনা লা তুরজাউন, আমার নিকট তোমাদের আসতে হবে না। তোমরা কি এমন চিন্তা করো? এ চমন সাহারা ভি হোগা, এ চমন সাহারা ভি হোগা, এ খবর বুলবুল কো দো, এ চমন সাহারা ভি হোগা, এ খবর বুলবুল কো দো, তাকে আপনি জিন্দগি কো সোচ কর কুরবা করে, তাকে আপনি জিন্দগি কো সোচ কর কুরবা করে। এ মুসলমান, তুমি এই দুনিয়ার মধ্যে দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার মহাব্বতে পড়ে, দুনিয়ার আনন্দে পড়ে তুমি কি আখেরাতকে ভুলে গেলা? আখেরাতকে ভুলে গেলে হবে না। এই দুনিয়ার মোহে পড়ে দেখবেন বুলবুলি যখন ওই যে আপনার ফুলের বাগানের মধ্যে খেলা করে, এ চমন সাহারা বিহোগা, এ খবর বুলবুল কো দো, তাকে আপনি জিন্দগি কো সোচ কর কুরবা করে, তাকে আপনি জিন্দগি কো সোচ কর কুরবা করে। এ দুনিয়ার বুলবুলি গুলা কবি আমাদেরকে বুলবুলি দেওয়া উদাহরণ দিয়েছে, দুনিয়াটা ফুলের বাগিচা দেওয়া উদাহরণ দিয়েছে। তোমরা দুই ফুলের বাগিচার মধ্যে গিয়ে আল্লাহকে ভুলে যেও না, কারণ তুমি একবার চিন্তা করে চলো, তুমি একবার চিন্তা করো, এই দুনিয়া তো এক সময় শেষ হয়ে যাবে, দুনিয়া থাকবে না। আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু আকবার। পাহাড়ে ফার যায়েঙ্গে জমি পর জলজলা হোগা, পাহাড়ে ফার যায়েঙ্গে জমি পর জলজলা হোগা, মোহাম্মদ তখ্ত পর হোগা, আদালত পর খুদা হোগা, মোহাম্মদ তখ্ত পর হোগা, আদালত পর খুদা হোগা। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহু আকবার বলেন। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, কদম সোয়ে মারকাদ নজর সোয়ে দুনিয়া, কিধর যা রহা है কিধর দেখতা है, কিধর যা রহা है কিধর দেখতা है। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ তাআলা ডাক দা বলতেছেন, ও বান্দারা, তোমরা কিসের চিন্তা করো? কবি বলতো, কবি ডাক দা বলতেছেন, এই দুনিয়ার মধ্যে একদিন সব শেষ হয়ে যাবে। কদম সুয়ে মারকাদ নজর সুয়ে দুনিয়া, কিধার যা রাহা হয় কিধার দেখতা হয়। আমার জিন্দেগি থেকে আমি একটা কদম উঠাইতেছি, আমার জিন্দেগি থেকে একটা কদম কমে গেল, সামনের দিকে একটা কদম বাড়াইতেছি, আমার জিন্দেগি থেকে একটা কদম কমে গেল, দুনিয়ার মধ্যে আমি একটা কদম উঠাইতেছি, আখিরাতের দিকে আমি আগাইতেছি। মুসলমান, এইভাবে এই দুনিয়া আমাকে আপনাকে ছাড়তে হবে। আমিও থাকতে পারবো না, আপনিও থাকতে পারবেন না মুসলমান। এই জন্য এই দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যতদিন হায়াতের জিন্দেগি দিয়েছে, আমাকে আপনাকে আল্লাহ তাআলার হুকুম পালন করতে হবে। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন ডাক দা বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরা রে আমার, আমি আপনাদের সামনে অল্প সময় নেব, বেশি সময় নেব না। বলেন তো দেখি, আমরা যারা বসেছি এই জায়গার মধ্যে বসেছি, একটা মানুষ বলতে পারবেন হায়াতের জিন্দেগির মধ্যে আমরা এই জায়গা থেকে ফিরে বাড়িতে যেতে পারবো, তার কোনো গ্যারান্টি আছে? নাই। আপনারও গ্যারান্টি নাই, আমারও গ্যারান্টি নাই। কত কোটিপতি চলে গেল, কত লাখপতি চলে গেল, কত টাকাওয়ালা চলে গেল, কত ক্ষমতার দাপটওয়ালা চলে গেল, তারা থাকতে পারলো না। আমি আর আপনিও থাকতে পারবো না মুসলমান। এই জন্য আমরা হায়াতের জিন্দেগিতে যতটুকু আল্লাহ তাআলা হায়াত দিয়েছেন, ওই হায়াত অনুযায়ী আমল করা। আমরা যদি দুনিয়ার মধ্যে ভালো আমল করে যেতে পারি, তবেই গিয়ে আমাদের কবর আল্লাহ রাব্বুল আলামিন নূরান্বিত করবেন, আমাদের কবরে জান্নাতের হাওয়া চালু করবেন। আল্লাহর পয়গম্বর বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতিম মিন হুফারিন নার। পয়গম্বর বলেন, এই কবরটা হবে কাউর জন্য জান্নাতের টুকরা, আবার এই কবরটা হবে কাউর জন্য জাহান্নামের গর্ত রে বাবা, ওই জাহান্নামের গর্ত হবে কারোর জন্য আগুনের টুকরা হবে। আমরা দুনিয়ার মধ্যে বুঝতে পারবো না, আমরা তো দুনিয়ার শান্তিতে পড়ে আসি, দুনিয়ার মোহে পড়ে আসি। বুলবুলি পাখিগুলার মতো যেমনি ভাবে বুলবুলি পাখিগুলা ফুল পাওয়ার পরে খেলাধুলায় মেতে থাকে, দিন শেষে কিন্তু নিজের নিজের আস্থানায় যেতে হয়, নিজের ঘরে ফিরতে হয়। এক সময় আমাকে আপনাকেও নিজের বাসায় ফিরতে হবে। নিজের বাসা তো এই দুনিয়ার বাসা না। যদি এই দুনিয়ার বাসা, এই দুনিয়ার জায়গা যদি আমার আপনার হইতো, তাহলে তো আপনি আপনা আমি আপনি এই দুনিয়ার মধ্যে থাকতে পারতাম। কারণ আল্লাহু আকবার, যদি আমার আপনার এই জায়গার এই জায়গা স্থায়ী হইতো, তাহলে দুনিয়া থেকে কত কোটি কোটি টাকার মালিক আছে, এই যে বর্তমান আল্লাহু আকবার আমাদের দেশের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী, তার জন্য দেখেছেন আপনারা বিভিন্ন দেশ থেকে ডাক্তারের টিম আনা হচ্ছে, বিভিন্ন দেশ থেকে একের পরে এক আনা হচ্ছে। আল্লাহ তাআলা হায়াত দিলে বেঁচে যাবে, আমরা দোয়া করি আল্লাহ তাআলা বেঁচে যান, নেক হায়াত দান করেন। কিন্তু বলেন তো দেখি, যদি হায়াত না থাকে সারা দুনিয়ার ডাক্তার কবিরাজ একত্রিত করলেও কি কাউকে বাঁচানো যাবে? হায়াতের মালিক কে? জোরে বলেন, হায়াতের মালিক কে? হায়াতের মালিক আমার আল্লাহ, মৌতের মালিক আমার আল্লাহ। এই যে হাতটা উঠাইলাম, এই হাতের মালিক কে? হাতের মালিক আমার আল্লাহ, পায়ের মালিক আমার আল্লাহ, আমি যে চলতেছি সব কিছুর মালিক আমার আল্লাহ। ও ভাইরা আমার, দুই দিনের ক্ষমতার বা দাপট দেখায় লাভ নাই। দেখো কত বড় ক্ষমতা ধরলো, রাস্তার মধ্যে চলতো দাপটের সঙ্গে, এখন দেখো বাড়ির মধ্যে পড়ে আছে, বের হইতে পায় না, রাস্তায় বের হইতে পায় না, প্যারালাইসিস হয়ে রাস্তার বাড়ির মধ্যে পড়ে আছে, হাত উঠাইতে পায় না, জবান দিয়ে কথা বলতে পায় না। এর দ্বারা বোঝা গেল সব কিছুর মালিক আমার আল্লাহ। সব কিছুর মালিক কে? আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি, আল্লাহু আকবার, ওয়া ইন তাউদ্দু নিমাতাল্লাহ লা তুহসুহা, এই নিয়ামত আল্লাহ তাআলা যে নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের যদি কিয়ামত পর্যন্ত আমার আমরা শুকরিয়া আদায় করতে থাকি, তারপরেও শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো। আল্লাহ বলেন, ও বান্দা, তুমি একবার তাকায় দেখো, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমন করে তোমরা আমাকে অস্বীকার করো। দেখো তোমার তো কোনো অস্তিত্ব ছিল না, আল্লাহ তাআলা আমাকে আপনাকে দেখেন কি জিনিস দিলেন, দামি দামি জিনিস দিলেন। হায় হায়, যেই দামি জিনিস দুনিয়ার মধ্যে আর কাউকে দেয় নাই, দেখেন আপনাকে একটা হাত দিয়েছে, এই হাতের ডুপ্লিকেট হাত আর দুনিয়ার মধ্যে পাইবেন না। এই হাত অচল হয়ে গেলে ডুপ্লিকেট হাত আর পাওয়া যায় না। এই চোখ দান করেছেন আল্লাহ, যদি আপনার চোখটা নষ্ট হয়ে যায় ডুপ্লিকেট চোখ আর পাওয়া যায় না। আপনার এই যে মুখটা আল্লাহ তাআলা দান করেছেন, ডুপ্লিকেট মুখ আর নাই রে ভাই। কিন্তু দেখেন আল্লাহ তাআলা হায়াত দিলেন, আল্লাহ তাআলা হায়াত দিলেন। হায়াত দেওয়ার পরে আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, কেমন করে আমাকে অস্বীকার করো? তোমার হায়াতের আইসিইউতে তুমি চিন্তা করো, একবার তুমি আইসিইউতে আসো, এক ঘন্টা থাকার পরে কত টাকা বিল দেওয়া লাগে তুমি নিঃশ্বাস নিঃশ্বাস নেওয়ার জন্য। আর তুমি যে দুনিয়ার মধ্যে যাওয়ার পর থেকে এই যে শ্বাস নিঃশ্বাস নিতেছ, আল্লাহ আমি আল্লাহ আইসিইউর ব্যবস্থা করে দিয়েছি, এই শুকরিয়া কখনো জ্ঞাপন করেছো? এই চিন্তা তোমরা কখনো করেছো?
আমরা তো এই চিন্তা করি না, যুবক মানুষ আছি, আমাদের গায়ের বল তো এখনো শেষ হয়নি, আমরা মসজিদে যাব কেন? ওই ইমাম সাহেবরা এই কথা বলবেই, নামাজের কথা বলবে। তবে আমাদের বয়স হয়েছে বিশ বছর, তিরিশ বছর, আমরা তো এখনো নামাজের সময় হয় নাই। হুজুর আমাদের তো এখনো নামাজের সময় হয় নাই। কিন্তু একবার যদি আপনি তাকান, চক্ষুটা বন্ধ করেন, এই তালাশের মধ্যে কত মানুষগুলা চলে গেল, কত যুবক চলে গেল, কত বৃদ্ধ চলে গেল, কত ক্ষমতাধর নেতা চলে গেল। আমি আর আপনি কি মানুষ? কখন যেন আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, আয়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আয় আমার দিকে আয়, আর তোর থাকার জায়গা নাই। হায় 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 বন্ধু, আমি আপনি কি করি? হায়াতের জিন্দেগি যে একটু সুন্দর থাকার জন্য আমাদের যদি শীতের দিনে এই যে ঠান্ডা আসছে দেখেন না, সইতে পাই না, এখন লেপ বানাইছি, পাতলা কম্বল দেওয়া হয় না, মোটা কম্বল লাগে। গরমের দিনে গরম লাগে, ফ্যান লাগে, ফ্যান দেওয়া হয় না, এসি সেট করে দিয়েছি। বন্ধু, দুনিয়ার হাইসিয়তে আপনি অনেক বড় এসি লাগাইছেন, দুনিয়ার হাইসিয়তে আপনি অনেক শান্তিতে আছেন, গাড়ি বাড়ি খাট পালংয়ের অভাব নাই। কিন্তু বলেন তো ওই কবরের মধ্যে আপনার কবরটা যদি এসি হয়, কবরটা যদি খাট পালংয়ের জায়গা হয়, তবেই গিয়া আমার শান্তি, নইলে আমার শান্তির কোনো জায়গা নাই। এহি হাম সব মুসাফির হায়, ওহি আখের ঠিকানা, কুই আগে রওয়ানা হয় কুই পিছে রওয়ানা, কুই আগে রওয়ানা হয় কুই পিছে রওয়ানা। কবি বলেন যে কয়দিনের মুসাফির, তুমি মুসাফির খানায় আসো, হয়তো দুই দিন আগে যাবে অথবা দুই দিন পরে যাবে, তোমাকে যেতেই হবে। এই যে দেখেন না, দুই দিন আগে বাবা গেল, মা গেল, কখন যেন এই সন্তানকেও যেতে হয়। আজকে এই বাড়ির মালিক ছিল একজন, উনি দুনিয়া থেকে চলে গেছেন, এখন তার সন্তান মালিক হয়েছে। এই সন্তান আবার চলে যাবে, তার সন্তান মালিক হবে, তার সন্তান মালিক হবে, আবার সে চলে যাবে। এমনভাবে দুনিয়া থেকে মানুষগুলা যেতে থাকবে, আমি আর আপনিও থাকতে পারবো না। এই জন্য দুনিয়ার হালতে আল্লাহ তাআলা যতদিন রাখে, আমরা এই কবরের আযাব থেকে কেমন করে বাঁচা যায় এই চিন্তা করব।